Kushmandi panchayat সমিতির প্রাক্তন বনভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা আশরাফ আলীর বিরুদ্ধে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা নেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগকারী আকবর আলীর দাবি, তার ভাইকে প্রাইমারি শিক্ষক পদে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার বারো সাল থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে একাধিকবার মোট এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা নেন আশরাফ আলী। কিন্তু দীর্ঘ প্রতিশ্রুতির পরও চাকরি না মেলায় তিনি সেই টাকা ফেরত চান। টাকা ফেরত চাইতে তাকে একাধিকবার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। শেষমেশ পুলিশের দ্বারস্থ হন। কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আকবর আলী। এই বিষয়ে প্রতারিত আকবর আলী কি জানিয়েছেন শুনুন।
আমি অভিযোগ করেছি কুশমন্ডি পঞ্চায়েত সমিতির
হুম হুম
তৃণমূল প্রাক্তন নেতা আশরাফ আলী উনার বিরুদ্ধে।
হুম হুম আচ্ছা, কী অভিযোগ ছিল?
অভিযোগ এই যে আমি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত আমি এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা উনাকে আমি দিয়েছি আমার ভাইয়ের চাকরি করে দিবে বলে, কিন্তু চাকরি তো হলোই না, দিতে পারলেন না।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
অবশেষে আমি টাকা চাইতে গিয়ে আমাকে অনেক আশা, অনেক কথা আমাকে বলেছে।
হুম
আমি ওনার বাড়িতেও গেছি, ওনার স্ত্রীকে বলেছি, ওনার সন্তানকে বলেছি যে আমার টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করেছি।
হুম
দুই একবার অসম্মানজনক কথা শুনেছি। তারপরেও আমি কোনো সুরাহা না পেয়ে কুশমন্ডি থানায় একটা লিখিতভাবে অভিযোগ দিয়েছি আমি আইসি সাহেবকে এবং প্রশাসনকে আমি জানিয়েছি যে আমার এটা সুষ্ঠু সুরাহা করে দিতে, আমি যেন আমার টাকা ফেরত পাই।
হুম।
আমার পরিশ্রমের মেহনতি করা টাকা অনেক ক্ষয়ক্ষতি করেছি, সে টাকার জন্য আজও আমার ক্ষয়ক্ষতিগ্রস্ত আমি আছি। আমি প্রশাসনের কাছে এই আস্থা রাখছি যেন আমার টাকা আমি ফেরত দিতে প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
যদিও আশরাফ আলী এই অভিযোগ অস্বীকার করেছেন, তার বক্তব্য, আমাকে রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করার জন্য মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি তিনি ষড়যন্ত্রের অভিযোগ তুলে গঙ্গারামপুর মহকুমা আদালতে শরণাপন্ন হয়েছেন।
আমার ইমেজটাকে নষ্ট করবার জন্য এটা পরিকল্পিতভাবে করছে, এটাই বলবো। এবং এটা সর্বভাবে মিথ্যা। এই বিষয়ে আমার জড়িত থাকার কোনো প্রমাণই ওনারা করতে পারবেন না, বা আমি ওদের এই ব্যাপারে আমি জড়িত নই। আমি টাকা তাদের কাছে নিয়েও নি, চাকরির কোনো প্রতিশ্রুতিও দিইনি।
বলেন।
সেটা আমি জানি না, সেটা সেরকম আমার সঙ্গে সেরকম বা এই গাড়ি ফাড়ি বিষয় নিয়ে আমার সঙ্গে সেরকম কোনো কথাই হয়নি।
হুম।
আমি তো টাকা নেওয়ারই প্রশ্ন আসে না, চাকরি দেওয়ারই প্রশ্ন আসে না, তাহলে ফেরত দেওয়ার প্রশ্ন আসবে কেন?
আপনার হুম, তাহলে কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি, আমি এখন আদালতের দ্বারস্থ হয়েছি, আদালতের উপর আমার চরম আস্থা, বিশ্বাস, ভরসা আছে।
হুম।
আমাকে আমি ইয়ে মানহানির মামলা অলরেডি স্টার্ট করে দিয়েছি।
এবং যারা এই চক্রান্তটা করছে তারাও আগামী দিনে বুঝে নেবে যে এই চক্রান্তের পরিণতি কী হয়, সেটা ওরা ঠিক সময়ে বুঝতে পারবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।